নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ হরগোবিন্দের যোগফল, লেখক শিবরাম চক্রবর্তী। কাঞ্জিভেরম থেকে ঘুরে এসে আমাদের পাড়ার হরগোবিন্দ মজুমদার কেবল তাল ঠুকতে লাগলেন, বলং বলং যোগ বলম, বলযোগে কিচ্ছু হবে না, যদি কিছু হয় তো যোগ বলে। আমাদের সন্দেহ হল ভদ্রলোক বোধহয় শ্রী অরবিন্দর আশ্রমে গেছিলেন এবং সেখান থেকে মাথা খারাপ করে রাঁচি না হয়েই বাড়ি ফিরেছেন। জিজ্ঞাসা করলাম, কাঞ্জিভরমটা কোথায় দাদা? কাঞ্জিভেরম কোথায় জানিস নে? কোথাকার ভেড়া? জিওগ্রাফি অপশনাল ছিল না বুঝি? ও, কাঞ্জিভেরম হল পণ্ডিচেরমের কাছাকাছি। পণ্ডিচেরম সে আবার কোথায়? বিস্ময়ে অবাক হয়ে যায়। তিনি ততোধিক অবাক হন, কেন? আমাদের অরবিন্দর আস্তানা পণ্ডিচেরম, এর বাংলা করলেই হবে পণ্ডিচারি। আসলে ওটা তেলেগু ভাষা কি না? একটু থেমে আবার বলেন, তেমনি কাঞ্জিভেরমের বাংলা হলো কঞ্চি ভারী, মানে বাঁশের চেয়েও। ওহ, বোঝা গেছে, পণ্ডিচারি না গিয়ে তুমি পিণ্ডচারী, মানে কিনা পঞ্চত্ব প্রাপ্ত হয়েছ, তাই বলো এতক্ষণ। তোরা বুঝবি নে, এসব বুঝতে হলে ভাগবত মাথা চাই রে, মানুষের মাথার কর্ম নয়, যোগবল দরকার। তিনি হতাশভাবে মাথা নাড়েন। আমি তার চেয়ে বেশি মাথা নাড়ি। যা বলেছ দাদা, আমাদেরই মুন্ডুগেরম, অর্থাৎ মুন্ডুর কিনা কপালের গেরো। বাড়ির চিলকোঠায় বসে দাদার যোগাভ্যাসের বহর চলে। পাড়ার চাখানায় বসে আমরা তার আঁচ পাই। একদিন খবর যা এলো তা যেমন অদ্ভুত তেমনি অভূতপূর্ব। দাদা নাকি যোগ বলে মাধ্যাকর্ষণকেও টেক্কা মেরেছেন। আসন পিঁড়ি অবস্থায় নাকি 2.5 আঙুল মাটি ছাড়িয়ে উঠেছেন। আমরা সন্দেহ প্রকাশ করি, এ কখনো হতে পারে? উহু, অসম্ভব। কিন্তু সংবাদদাতা শপথ করে বলে যে তার নিজের চোখে দেখা। দাদার তলা থেকে পিঁড়ি টেনে নেওয়া হলো, কিন্তু দাদা যেমনকার তেমনি বসে থাকলেন, যেখানকার সেখানে, যেন তথৈবচ। আমি প্রশ্ন করি, চোখ বুজে বসেছিলেন কি? উত্তর আসে, আলবাত, যোগে যে চোখ বুজতে হয়। আমি বলি, তবেই হয়েছে, চোখ বুজেছিলেন বলেই পিঁড়ি সরাতে দেখতে পাননি, নইলে ধূপ করে মাটিতে বসে পড়তেন। ভরত চাটুজ্যে যোগ দেয়, নিশ্চয়ই হাত পা গুটিয়ে আকাশে বসে থাকা কি কম কষ্ট রে দাদা? অমনি করে মাটিতে বসে থাকতেই হাতে পায়ে খিল ধরে যায়।
তারপর দিন খবর এলো, আজ আর 2.5 আঙুল নয়, প্রায় ইঞ্চি 2.5। তার পরদিন আধ হাত, তারপর ক্রমশ এক হাত, দেড় হাত, 1.75। অবশেষে যেদিন 2.5 হাতের খবর এলো সেদিন আর আমি স্থির থাকতে পারলাম না। পৃথিবীর নবম আশ্চর্য হরগোবিন্দ মজুমদার দর্শনে ঊর্ধ্বশ্বাস হলাম। কিন্তু গিয়েই জানলাম তার একটু আগেই তিনি নেমে পড়েছেন। ভারী হতাশ হলাম। কি করব, কান থাকলেই শোনা সম্ভব, কিন্তু দেখার আলাদা ভাগ্য থাকা চাই। ভূত, ভগবান, রাঁচির পাগলাগারদ, বিলেত জায়গা, এসব অনেক কিছুই আছে বলে শোনা যায়, কিন্তু কেবল ভাগ্য থাকলেই দর্শন মেলে। আমার চক্ষু ভাগ্য নেই, করব কি? উত্তিষ্ঠিত জাগ্রতা ইত্যাদি আবেদনে 2.5 হাত আত্মোন্নতির জন্য হরগোবিন্দকে পুনরায় উদ্বুদ্ধ করব কিনা ভাবছি, এমন সময়ে দাদা আমার ইতস্তত চিন্তায় অকস্মাৎ বাধা দিলেন, তোরা আর আমাকে হরগোবিন্দবাবু বলিস নে। তবে কি বলবো? হরগোবিন্দ মজুমদারও না। তবে তিনি আরম্ভ করেন, যেমন শ্রী ভগবান, শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র। আমি যোগ করি শ্রীমদ্ ভগবত, শ্রী হনুমান। উহু, হনুমান বাদ, যেমন শ্রীকৃষ্ণ, শ্রী বুদ্ধ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ। আমি থাকতে না পেরে বলে ফেলি শ্রী তৈলঙ্গস্বামী, শ্রী অরবিন্দ। এবার ঠিক বলেছিস। তেমনি আজ থেকে আমি, তোরা মনে করে রাখিস, আজ থেকে আমি শ্রী হরগোবিন্দ। আমি সমস্ত ব্যাপারটা হৃদয়ঙ্গম করবার চেষ্টা করি। সত্যি তাই তো হবে, ব্যাঙাচি বড় হয়ে ব্যাঙ হলে তার লেজ নোটিশ না দিয়েই খসে যায়, তেমনি যে মানুষ 2.5 হাত মাটি ছাড়িয়েছে সে তো আর সাধারণ মানুষ নয়। তার লেজামুড়ো যে বিনা বাক্যব্যয়ে লোপ পাবে সে আর আশ্চর্য কি? আমি সবিনয়ে বলি, এতটাই যখন ত্যাগ স্বীকার করলেন দাদা, তখন নামের মধ্যে থেকে ওই বদখত গো কথাটাও ছেঁটে দিন, ওতে ভারী ছন্দপাত হচ্ছে, নইলে শ্রী অরবিন্দর সঙ্গে শ্রী হরিবিন্দ বেশ মিলে যায়। দাদাকে কিঞ্চিৎ চিন্তান্বিত দেখি। ব্যাকরণে লুপ্ত অকার হয় জানি, কিন্তু গোকার কি লুপ্ত হবার? তাঁর বিচলিত দৃষ্টি আমার উপর বিন্যস্ত হয়। আমি জোর করে দিই, একেবারে লুপ্ত না হোক ওকে গুপ্ত রাখাও যায় তো, চেষ্টা করলে না হয় কি?
দাদা অমায়িক হাস্য করেন, পাগল, যোগদৃষ্টি থাকলে দেখতে পেতিস যে গুরু মাত্রের মধ্যেই গরু প্রচ্ছন্ন রয়েছেন। গরুর জন্যে যেমন শস্য, গুরুর জন্যে তেমনি শিষ্য আদ্যস্বরের ইতর বিশেষ কেবল। আসলে উভয়েরই হল গিয়ে খাদ্য খাদক সম্বন্ধ। সুতরাং গো কথাটায় আপত্তি করবার এমন কি আছে? তারপর দম নেবার জন্য একটু থামেন। তাছাড়া গো শব্দে নানার্থ, অভিধান খুলে দেখ। আমি কি একটা বলতে যাচ্ছিলাম, উনি বাধা দেন, এ নিয়ে মাথা ঘামাতে হবে না তোকে। তোর যখন ভাগবত মাথা নয় তখন ও মাথা আর ঘামাস নে। তুই বরং ভরতকে ততক্ষণ ডেকে আন, ওকে আমার দরকার। ভরতচন্দ্র আসতেই দাদা শুরু করেন, বৎস, তোমার লেখাটেখা আসে নাকি? এই রকম যেন কানে এসেছিল। লিখি বটে একটু আধটু, সে কিন্তু কিছু হয় না। আরে সাহিত্য না হোক, কথাশিল্প তো হয়। তাহলেই হলো। কথাশিল্প আর কাঁথা শিল্প এই দুটোই তো আমাদের জাতীয় সম্পদ বলতে গেলে, আর কি আছে? সহসা আত্মপ্রসাদের ভারে দাদা কাতর হয়ে পড়েন। ভরত, তোমাকেই আমার বাহন করব, বুঝলে? তুমিই আমার মহিমা প্রচার করবে জগতে। কিন্তু দেখো, শ্রী ভ কথিত যেন 7 খণ্ডের কম না হয়। আমার দিকে দৃকপাত করে, তোদের কেনা চাই কিন্তু। আমি দাদাকে উৎসাহ দিই, কিনব বই কি, আমরা না কিনলে কে কিনবে? দাদা কিন্তু খিঁচিয়ে ওঠেন, কে কিনবে? দুনিয়া শুদ্ধ কিনবে, আর কেউ না কিনুক, রোমারোলা কিনবে একখানি। তারপর একটা সুদীর্ঘ নিঃশ্বাস ফেলে, ওই লোকটাই কেবল চিনল আমাদের, আর কেউ চিনল না রে। এমনি চলছিল, এমন সময়ে দাদার যোগচর্চার মাঝখানে এক শোচনীয় দুর্ঘটনা ঘটল। দাদা যোগবলে 2.5 হাত ওঠেন, 2.75 হাত ওঠেন, এমনি ক্রমশ চলে। হঠাৎ একদিন আকস্মিক সিদ্ধি লাভ করে একেবারে 7.5 হাত ঠেলে উঠেছেন। ফলে চিলেকোঠার ছাদে দারুণভাবে মাথা ঠুকে গেছে দাদার। ঘরখানা সৌভাগ্যক্রমে 5.5 হাতের বেশি উঁচু ছিল না। কলিশনের আওয়াজ পেয়ে বাড়িশুদ্ধ লোক ওপরে গিয়ে দেখে দাদা কড়িকাঠে লেগে রয়েছেন, মানে মাথাটা সাঁটা। উনি অবলীলাক্রমে ঝুলছেন, চোখ বোজা, গা এলানো। এটা যোগ সমাধি কি অজ্ঞান অবস্থা ঠিক বোঝা গেল না। দেখলে মনে হয় যেন কড়িকাঠকে বালিশ করে আকাশের ওপর আরাম করছেন।